ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের রাশিচক্রে দেবগুরু বৃহস্পতি গোচরে মিথুন রাশিতে চোদ্দই মে দু হাজার পঁচিশে প্রবেশ করতে চলেছে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব একটি ছকের মাধ্যমে। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু দেবগুরু বৃহস্পতি ন্যাচারাল জোডিয়ায় তৃতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে চোদ্দই মে প্রবেশ করতে চলেছে, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে অর্থাৎ মকর লগ্ন বা মকর রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে গোচরে অতিথি হিসেবে আপনাদের অবস্থান করতে চলেছে ঠিক এক বৎসরকাল। এবং এই ন্যাচারাল জোডিয়ার তৃতীয় ভাবটি হচ্ছে দ্যাত্তক রাশি এবং বায়ু রাশি, এবং বর্তমানে কিন্তু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। এখানে চোদ্দই জুন পর্যন্ত অবস্থান করতে চলেছে, তারপরে আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে। ঠিক এই যে এই রাশিতে মানে অর্থাৎ বায়ু এবং দ্যাত্তক রাশিতে সাধারণত বুদ্ধিমত্তা, সহানুভূতিশীল এবং প্রতিভা সম্পন্ন, পরিবর্তনশীল, তীক্ষ্ণ বুদ্ধি এবং উর্বর কল্পনা শক্তি, শিল্পী সুলভ মানসিকতা হয়ে থাকে। নিজেই কিন্তু বৃহস্পতি দ্যাত্তক রাশির অধিপতি গ্রহ, অর্থাৎ মীন এবং ধনুরাশি দুটোই কিন্তু দ্যাত্তক রাশি, কিন্তু বৃহস্পতি ঠিক দ্যাত্তক রাশিতেই প্রবেশ করবে। বৃহস্পতি ঠিক মিথুন রাশিতে ন্যাচারাল জোডিয়া, যেটি এটি বুধের ঘর, বুধের দ্বারা পরিচালিত হতে কিন্তু বাধ্য বৃহস্পতি। তার বুধের মধ্যে যেরকম বিদ্যা বুদ্ধির কারক গ্রহ, সেরকম লেখা লেখি, ল, অঙ্কন, কম্পিউটার ইত্যাদির উপর কিন্তু প্রভাব কিন্তু এসে যাবে। মৃগশিরা নক্ষত্রে থাকার জন্য কম্পিউটারের উপর দক্ষতা বা কাজকর্মের তৎপরতা বৃদ্ধি ঘটবে, খেলাধুলার উপর দক্ষতা বাড়বে, হঠাৎ লাভ কিন্তু এনে দেবে। ঠিক চোদ্দই জুনের পরেই কিন্তু চলে যাবে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রে গেলে তখন পরিবর্তনশীল আসবেই। আবগারি শুল্ক বিভাগে বা ক্রিমিনাল তদন্তকারী কাজকর্মে যুক্ত থাকবেই এবং তারপরে কিন্তু নিজের নক্ষত্রে যখন প্রবেশ করবে বৃহস্পতির নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রে, তখন লেখালেখি, গবেষণামূলক কাজকর্মে, আইন প্রশাসন কাজকর্মে মানসিকতা, যারা কাজকর্ম করছেন তাদের কিন্তু কাজকর্মের জোর বা বৃদ্ধি বাড়বে, জাতকের মধ্যে প্রভাব প্রতিপত্তির বিকাশ কিন্তু ঘটবে। এই নক্ষত্রের মাধ্যমে এই জায়গায় যত যতদিন অবস্থান করবে এই নক্ষত্রের মাধ্যমে এই ফলগুলো আসার সম্ভাবনা কিন্তু দেবে।
তবে মাথায় রাখতে হবে, যেহেতু আপনাদের ন্যাচারাল জোডিয়ায় তৃতীয়ভাবে গেল, আপনাদের মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে যেখান থেকে রোগের বিচার করা হয়, ঋণ, চাকুরি এবং পরিশ্রম করার ক্ষমতা এবং বাধা বিপত্তি, চুরি, ক্রোধ এবং শক্তি, খাদ্য, পোশাক, মামলা মকদ্দমা এবং পোষা জীবজন্তু, বিবাহে বাধা, ডিভোর্স এবং মামাবাড়ি বা মামার বিচার এই ষষ্ঠ ভাব থেকে করা হয়ে থাকে। এবং বৃহস্পতি দেখুন ন্যাচারাল শুভকারক গ্রহ, এই আপনাদের ঠিক ষষ্ঠভাবে প্রবেশ করলেও মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের ঘরে প্রবেশ করেছে। বুধের শত্রু কিন্তু বৃহস্পতি, বৃহস্পতির শত্রু কিন্তু বুধ। সেই কারণে দেখবেন বুধের যে দুটি ঘর রয়েছে, ঠিক বুধের দুটি ঘরের ঠিক অপোজিট ঘরগুলো কিন্তু বৃহস্পতির, বৃহস্পতির ঠিক অপোজিট ঘরগুলো কিন্তু বুধের। এখানে যত যাই করুক না কেন ষষ্ঠভাবে আপনাদের অবস্থান করছে এবং তাছাড়া এটি শত্রুগৃহে অবস্থান করছে। যদি আপনাদের জন্মকালীন যদি বৃহস্পতি শুভ থাকলে তাহলে এখানে যেটা ছয় ষষ্ঠভাবে বসলেও নিজে কিন্তু তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, এবং নিজে বৃহস্পতি এই জায়গায় বসে দশম ভাব আপনাদের কর্মভাব এবং দ্বিতীয় ভাব অর্থভাবকে বা পরিবারের জায়গাকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। তারপর মৃগশিরা নক্ষত্রে যখন থাকছে, মৃগশিরা নক্ষত্রে আমি আসার আগে বৃহস্পতি যা যা নির্দেশ করছে সেগুলোকে আমি ভাঙার চেষ্টা করছি। এবং যেহেতু যদি জন্মকালীন যদি দেখবেন বৃহস্পতি শুভ থাকলে এই জায়গায় গেলে, এই যে আমি আগেই বলে গেলাম ষষ্ঠ ভাব থেকে চাকরি, পরিশ্রম করার ক্ষমতা, তাহলে চাকরির জায়গাটা দুই ছয় দশের স্ট্রং কানেকশন হচ্ছে, তাহলে চাকরি জায়গাটা কিন্তু আনার সম্ভাবনা কিন্তু দেবে যদি জন্মকালীন যদি শুভ থাকে বৃহস্পতি। এবং জন্মকালীন যদি দেখেন যে আপনাদের ক্ষেত্রেও এই জায়গায় বৃহস্পতি যদি কারো জন্মছকে থেকে থাকে বা এই জায়গায় কারো যদি জন্মছকে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের যদি এই জায়গায় বৃহস্পতি থাকে, তাহলে এই জায়গায় গোচরের চোদ্দোই তারিখে যাওয়ার পরে তারা অতি অবশ্যই কর্মলাভ, অর্থনৈতিক উন্নতি, পরিবারের সুখ শান্তি এগুলো কিন্তু পাবেই। জন্মকালীন যদি শুভ থাকলে অতি শুভ ফলটা পাওয়ার সম্ভাবনা দেবে এই সময় যাদের এই জায়গায় দুই জায়গায় যাদের বৃহস্পতি অবস্থান করছে। এবং যেহেতু এখানে ষষ্ঠভাবে থাকার জন্য কি হবে, বিদ্যায় কিন্তু বিদ্যাক্ষেত্রে শুভ ফল এনে দেবে, প্রতিযোগিতায় সফলতা আনবে, ঋণ পরিশোধ করার জায়গাটা আনবে, তারপর রোগ থেকে মুক্তি আনবে এবং শত্রুহানি এবং বিশেষ করে কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি, কর্মলাভের যোগ দুই ছয় দশের স্ট্রং কানেকশনের জন্য। এবং এখানে তৃতীয় ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে। তৃতীয় ভাব হচ্ছে যোগাযোগ মাধ্যমটাকে বাড়িয়ে দেওয়া।
এবং ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, এই জায়গাগুলোতে বিচার করা বিচার বিচার্য হয়ে থাকে। এবং এই যে প্রতিযোগিতামূলক পরীক্ষা, এবং এখানেও ভৃত্য, এখানেও ষষ্ঠ ভাব থেকে ভৃত্য চাকর ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়, ওই জায়গাও তৃতীয় ভাব থেকে ভৃত্য চাকর ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়ে থাকে। তাহলে যখন শুভ থাকলে তাহলে এই জায়গায় কী করবে, ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি করবে, কাজকর্মে যোগাযোগ, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক, প্রতিযোগিতা, সাফল্য এবং মানসিক শান্তি, গৃহ ও পরিবারের শান্তি তৃতীয় ভাবের নির্দেশক হওয়ার জন্য যদি জন্মকালীন শুভ থাকলে। যদি দেখা যায় যে এখানে আপনাদের দ্বাদশ ভাবের নিজেই অধিপতি গ্রহ, তাহলে দ্বাদশ ভাব থেকে সাধারণত ব্যয় ভাব বলা হয়ে থাকে। এইখানে শুভ থাকলে পড়াশোনায় অগ্রগতি, ধর্মীয় দিকে মন, যেহেতু বৃহস্পতি দেবগুরু, সেটা ধর্মীয় দিকে মন যাবে বা কোনো আধ্যাত্মিক চেতনার বৃদ্ধি করতে পারে, কোনো ধর্মীয় স্থানে গমন করতে পারে, তীর্থস্থান দর্শন করতে পারে এবং ব্যয় বৃদ্ধি বা শত্রুহানি হিতকর কাজে ব্যয়, কোথাও কোনো বড় ধরনের কোনো অনুষ্ঠান হচ্ছে মানে ধর্ম আলোচনায়, সেখানে বেশ কিছু টাকা দান করলো, এই জায়গাগুলো আসবার সম্ভাবনা দেবে যদি জন্মকালীন শুভ থাকে। যদি দেখা যায় যে জন্মকালীন অশুভ রয়েছে, ষষ্ঠভাবে এমনিতেই সেই মতো শুভ ফল কিন্তু আনতে পারে না, তাহলে শুভ ফলের ব্যাপারটা কিন্তু বাড়বেই। কারণ ন্যাচারাল শুভকারক গ্রহ যখন অশুভভাবে যায় সেই মতো কিন্তু শুভ প্রভাব কিন্তু নিয়ে আসতে পারে না। সেই কারণে অশুভ হলে শত্রুতা বৃদ্ধি করবে এবং ব্যয় বৃদ্ধি, কলহ বিবাদে জড়িয়ে যাওয়া, শারীরিক দিক দিয়ে দুর্বলতা এবং ক্লান্তিবোধ, কাজকর্মে নৈরাশ্য, ঋণযোগ ইত্যাদি এতে আনবে। পড়াশোনায় অগ্রগতির জায়গায় পড়াশোনায় বাধা বিপত্তি এবং মানসিক যন্ত্রণা, আত্মীয় বিচ্ছেদ, বা যেহেতু জ্ঞান বৃদ্ধি করে বৃহস্পতি, তাহলে জ্ঞানের দিক দিয়ে ডিস্টার্ব দেবে, বুদ্ধি বিভ্রাট। তবে জন্মকালীন যদি দেখা যায় যে আপনাদের ষষ্ঠভাবে বৃহস্পতি প্রবেশ করেছে, এর এই যে ঘরটির অধিপতি গ্রহ হচ্ছে, কারণ বুধের ঘরে গিয়ে বসছে বৃহস্পতি, তাহলে এর অধিপতি গ্রহ যদি বুধ আপনাদের শুভকারক গ্রহ, কারণ আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ, ষষ্ঠভাবের অধিপতি হলেও ভাগ্যপতি, সেই কারণে বুধ যদি জন্মকালীন শুভ থাকলে বৃহস্পতি কিছুটা হলেও শুভ প্রভাব আনার চেষ্টা করবে। কারণ আমি দেখুন যে ঘরে প্রবেশ করলো সেই ঘরটি যদি দুর্বল থাকে, তাহলে যে ঘরে অতিথি হিসেবে যে ঘরটি প্রবেশ করলো সেও দুর্বল ফল প্রদান করবে, এবং সেই গ্রহ সেই ঘরটি যদি সবল থাকে, তাহলে সেই অধিপতি গ্রহ যদি সবল থাকে, তাহলে বৃহস্পতি কিছুটা হলেও ন্যাচারাল শুভকারক গ্রহ হিসেবে কিছুটা হলেও শুভ ফল প্রদান করার চেষ্টা কিন্তু করবে। এটা কিন্তু মাথায় রাখবেন দর্শক বন্ধু। যেহেতু বুধ যদি জন্মকালীন কার কি অবস্থায় আছে সেটা তো আমি জানি না, তবে এইখানে একটা কথাই বলতে পারি, যাদের ক্ষেত্রে বুধ যদি এই জায়গায় থাকে, মানে বৃহস্পতি যে ঘরে প্রবেশ করছে ওই জায়গায় যদি বুধ থাকে, তাহলে বুধ কিন্তু শুভ ফল প্রদান করবার ক্ষমতা দেয়। বা বুধ যদি এই জায়গায় জন্মকালীন থাকে, এই এই সময় বুধের এখানে বুধের উপর দৃষ্টি পড়বে, বা এই জায়গায় যদি কারো জন্মকালীন বুধ আছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ প্রভাব তারা কিন্তু পেতে বাধ্য, এইটুকু আপনাদের বলতে পারি। তবে এখানে দেখবেন যেহেতু ষষ্ঠ ভাব হচ্ছে প্রথম সন্তানের অর্থ লাভের জায়গা, তাহলে প্রথম সন্তানের অর্থ লাভ যদি বৃহস্পতি ভালো থাকে সে কিন্তু অর্থ লাভের জায়গাটা কিন্তু তার ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এবং মাতার কাজে কাছে ভ্রমণ, মাতার কাছে ভ্রমণ মানেটা হচ্ছে চতুর্থের তৃতীয় হচ্ছে, তাহলে সে কেউ না কেউ যদি মা যদি কিছুটা দূরে সার্ভিসের জন্য সেখানে যদি থাকে, বা বাড়ি থেকে যদি দূরে ভাড়া করে থাকে, বা তার বাবা মা, সেইখানে কিন্তু গমনের জায়গাটা দিতে পারে। এবং পিতার বৃত্তি বা ব্যবসা, এই জায়গাটা ষষ্ঠ ভাব, এটা ভালো জায়গা নিয়ে আসবে বৃহস্পতি যদি জন্মকালীন যদি থাকে, বা জাতকের ট্রান্সফারের জায়গাটাও কিন্তু এই বৃহস্পতি যাওয়ার সঙ্গে সঙ্গে ট্রান্সফারের জায়গাটা তুলতে পারে। তবে মঙ্গল এখানে দেখুন, মঙ্গল আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে বসে রয়েছে, নিচস্থ এবং দুর্বল। কারণ এই জায়গায় ছয় ছয় পর্যন্ত বৃহস্পতি কিন্তু মঙ্গলের নক্ষত্রে শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু মঙ্গলের নক্ষত্রে থাকার কারণে কি করবে, যেহেতু মঙ্গল এখানে নিচস্থ দুর্বল রয়েছে, আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ সপ্তম স্থানে রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। যেহেতু ষষ্ঠ স্থানে রয়েছে, দুর্বল অবস্থা সপ্তম স্থানে রয়েছে, এখানে স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভুল বুঝাবুঝি এগুলো নিয়ে আসতে পারে, বা অপরের পার্টির সঙ্গে জায়গাটাকে ডিস্টার্ব কিন্তু দিতে পারে। এবং এখানেও ঠিক মঙ্গল কিন্তু এখানে এখানে সপ্তমভাবে বসে দশম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং আপনাদের রাশি দ্বিতীয় ভাব, তাহলে ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা এগুলো আনার জায়গাটা এই মুহূর্তে একটু কিছুটা মন্দা চলবে। মন্দা চলার পরে ছয় ছয়ের পর থেকে দেখবেন আপনারা মঙ্গলের থ্রুতে যাদের ব্যবসা মন্দা চলছিল তাদের পজিটিভ রেজাল্টগুলো আসার সম্ভাবনা কিন্তু এনে দেবে। কারণ এখানে মঙ্গল আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, লাভপতি গ্রহ হলেও যে জায়গাটায় অবস্থান করছে ন্যাচারাল জোডিয়ায় চতুর্থভাবে কর্কট রাশিটি জলরাশি, মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ। যেহেতু অগ্নির সঙ্গে জলের সংযোগ ঘটার কারণেই কি হচ্ছে অগ্নিটা নিস্তেজ হতে বাধ্য, তাই এখানে মঙ্গল এখানে দুর্বল। দুর্বল থাকার জন্য লাভপতি গ্রহ যে লাভের জায়গাটা এনে দেওয়ার ক্ষমতা সেটা কিছুটা দুর্বল হবে। সেই কারণে মঙ্গলের নক্ষত্রে থাকার কারণে হয়তো কিছুটা মন্দাভাব ছয় ছয় পর্যন্ত চলার পরে আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা তারপরে কিন্তু মঙ্গল থ্রুতে আপনারা পাওয়ার সম্ভাবনা দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে অশুভ থাকলে ভ্রমণকালে বিপত্তি, মঙ্গলের নক্ষত্রে থাকার জন্য যানবাহন থেকে দুর্ঘটনা এগুলো আনতে পারে, রক্তচাপ বৃদ্ধি যেহেতু রক্তের কারক গ্রহ, এবং স্বাস্থ্য দুর্বল যেহেতু ভূমিকারক গ্রহ, ভূমি ভূ সংক্রান্ত সমস্যা নিয়ে আপনারা পড়ে যেতে পারেন, ভাতৃ কারক গ্রহ, তাহলে ভাইয়ের প্রতি নানান দিকে ডিস্টার্ব আসার সম্ভাবনা এবং কাজকর্মে বাধা বিপত্তি এগুলো নিয়ে আসার জায়গাটা মঙ্গলের থ্রু বৃহস্পতি যদি অশুভ থাকলে এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনাদের রয়েছে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আপনারা যদি মনে করেন যাদের অশুভ রয়েছে তারা একটা কাজ করতে পারেন। বট গাছ যদি বাড়ির কাছাকাছি থাকে, বট গাছে আপনারা সাদা ফুল জলে জল আর সাদা ফুল দিয়ে গড়াই দিয়ে নিজের মনস্কামনা জানিয়ে প্রত্যেক দিন যদি বট গাছে জল দিতে পারেন, এটা কিন্তু ভালো নিয়ে আসবে। বা কোনো দরিদ্র ব্যক্তিকে যদি আপনারা বস্ত্র দান করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল নিয়ে আসবে। যদি আপনারা মনে করেন যে প্রত্যেক দিন কেশর দশকর্ম ভাণ্ডারে পাওয়া যায়, হলুদ আর কেশর মিশিয়ে আপনারা তিলক কাটুন, তাহলে দেখবেন অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাদের কাছে নিয়ে আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।